তুমি যে কথাগুলো আমাদেরকে শোনাও, এই কথাগুলো আসলে আল্লাহর কথা টথা না, এগুলো তুমি আল্লাহর কথা নামে তুমি চালিয়ে দাও, কথাগুলো আসলে তুমি বানিয়ে বানিয়ে বলো। নাউজুবিল্লাহ বলেন। তারা কি বলতো? তুমি বানিয়ে বানিয়ে কথা বলো। তারা আল্লাহর কথা এটাকে মানতে চাইতো না। রব্বুল আলামিন ছোট্ট একটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন গোটা পৃথিবীবাসীদের জন্য। চ্যালেঞ্জটা কি একটু শুনবেন? শুনবেন? মনোযোগ আছে সবার? এটা কি কোরআনের ক্লাস ধরেন, ফায়দা হবে। যতটুকু সময় আমি কোরআনের মঞ্চে আছি ততটুকু সময় কোরআনের একজন টিচার হিসেবে আর প্রত্যেকে নিজেকে ছাত্র হিসেবে বসেন, তাহলে আমি বিশ্বাস করি আল্লাহ যদি তৌফিক দান করেন কিছুটা হলেও ফায়দা নিয়ে যাব, বলি ইনশাআল্লাহ। আর ছাত্র হলে ছাত্রদের একটা সিস্টেম হলো টিচার একা একা বকবক করে চলে যাবে না, এটা তো পাশেই প্রতিষ্ঠান আছে, একা একা বকবক করে চলে যাবে না, বরং টিচার কথা বলবে ছাত্রদের সাথে। ছাত্ররা যদি কথার রেসপন্স করে তবে কিছু কথা আপনাদেরও মনে থাকবে। পারবেন ইনশাআল্লাহ? কষ্ট নেবেন না তো? আমি কষ্ট করে চিল্লাবো, আপনারা একটু মাঝে মধ্যে আওয়াজ দিয়েন। না বুঝলে আমি এক কথা পাঁচবার বলবো, কিন্তু বুঝতে হবে, তারপরে সামনে যাব। আল্লাহ কবুল করুন, পড়ে না আমি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ তাআলা একটা ছোট্ট চ্যালেঞ্জ দিলেন। চ্যালেঞ্জটা কি? মক্কার তৎকালীন কাফেররা বলতে লাগলো, মুহাম্মদ তুমি যে কথাগুলো বলো এটা আল্লাহর কথা আমরা বিশ্বাস করি না, এটা তুমি বানিয়ে বানিয়ে কথা বলো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আয়াতে কারিমা নাজিল করে দিলেন, সূরাতুল বাকারা। কোন সূরা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন মিন মিসলিহি মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। কোরআনুল কারীমের মধ্যে রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, ও পৃথিবীর মানুষ, তোমরা যদি আমার এই বাণী নিয়ে বিন্দু থেকে বিন্দু পরিমাণ, যাররা থেকে যাররা পরিমাণ কোন সন্দেহ করো, ওয়া ইন কুনতুম ফি রাইব মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার হাবিবের উপরে, আমি আমার রাসূলের উপরে যে আয়াত, যে বাণী নাজিল করলাম, মিম্মা নাযালনা আলা আবদিনা, আমি আমার বান্দার উপরে, আমি আমার রাসূলের উপরে যে আয়াত, যে বাণী নাজিল করে দিলাম, এটা নিয়ে তোমরা যদি বিন্দু থেকে বিন্দু পরিমাণ কোনো সন্দেহের অবকাশ রাখো, তাহলে এবার তোমরা ছোট্ট একটা চ্যালেঞ্জের মোকাবেলা তোমাদেরকে করতে হবে। কি চ্যালেঞ্জ? এবার আল্লাহ তাআলা বলছেন, মিন মিসলিহি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহ। ও দুনিয়ার মানুষ শোনো, যদি তোমরা আল্লাহর এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে চাও, তবে কোরআনুল কারীমের বড় কোন সূরা লাগবে না, কোরআনুল কারীমের সব থেকে ছোট্ট সূরা। এবার আমার জিজ্ঞাসা, বলেন তো কোরআনুল কারীমের সব থেকে বড় সূরার নাম কি? সূরাতুল বাকারা। সব থেকে ছোট সূরার নাম কি? রব্বুল আলামিন জানিয়ে দিলেন, বড় কোন সূরা লাগবে না রে গোলাম, ছোট্ট সূরার মতো একটি সূরা তোমরা কোরআনুল কারীমের একটি ছোট্ট সূরার মতো একটি সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। যদি তোমরা আল্লাহ তাআলা ব্যতীত, আল্লাহ ছাড়া অন্য কোন সাহায্যকারী যদি তোমাদের দরকার হয়, আল্লাহ ছাড়া তামাম পৃথিবীর সহযোগিতাও যদি তোমরা নিতে চাও, সবার সহযোগিতা নিয়ে হলেও একটা সূরা তোমরা তৈরি করে আনো। কাফেরদের এবার চ্যালেঞ্জ গ্রহণ করার পালা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চ্যালেঞ্জ দিয়ে দিলেন, ও কাফের নেতারা, তোমরা যদি আল্লাহর বিধানটাকে মেনে নিতে চাও, তাহলে তোমরা আল্লাহর এই কালাম এর ছোট্ট একটি সূরার মতো একটা সূরা বানাও। এবার মক্কার তৎকালীন বড় বড় নেতারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাজির। তারা এসে বলছে, মুহাম্মদ দাও, তোমার কোন সূরার মতো একটা সূরা বানাতে হবে দাও।
কায়দা বেড়ে গেছে না? কোন সূরার মতো সূরা বানাতে হবে দাও। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সবথেকে ছোট সূরার নাম হলো সূরাতুল কাউসার। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও কাফের নেতারা, ছোট্ট সূরার একটা আয়াত তোমাদেরকে দিয়ে দিলাম, একটু সহজ করে দেই তোমাদের জন্য। সূরাতুল কাউসারের প্রথম একটা আয়াতে কারিমা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাগজের মধ্যে লিখে তাদের হাতে তুলে দিলেন। সিরাত ইবনে হিশামের ভেতরে আসছি, আল্লাহর নবী, বিশ্ব নবী আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাগজের টুকরাটা সূরাতুল কাউসার লিখে, সূরাতুল কাউসারের প্রথম একটা আয়াতে কারিমা লিখে তাদের হাতে তুলে দিলেন। তারা মনে মনে খুব আনন্দিত হয়ে গেল। কারণ হলো তৎকালীন সময় তারা কবিতা, আরবি কবিতা, আরবি নাশিদ লিখতে, আরবি ছন্দ লেখায় খুবই পারদর্শী ছিল। অনেক বড় বড় কবি তৎকালীন আরবের মধ্যে ছিল। কাফের নেতারা মনে মনে ভাবল, কত বড় বড় আরবি কবিতার বই আমাদের কবিরা রচনা করেছে, আর ছোট্ট একটা আয়াত, ছোট্ট একটা বাক্য মুহাম্মদ দিয়েছে, এই বাক্যের মতো আরেকটা বাক্য কি আমরা বানায় দিতে পারবো না? সব তৎকালীন সময়ের সব বড় বড় কবি সাহিত্যিকদেরকে ইনভাইট করা হলো। তাদেরকে আমন্ত্রণ জানিয়ে শুধু একটাই চাওয়া, এই আয়াতটা নিয়ে যাও, এই বাণীটা নিয়ে যাও, এই বাক্যটা নিয়ে যাও, কিছুই চাই না তোমাদের কাছে। বড় বড় কবি সাহিত্যিকদেরকে আমন্ত্রণ জানিয়ে শুধু তাদের কাছে বলা হলো, একটা বাক্যের মতো আরেকটা বাক্য তোমরা বানিয়ে দাও, গোটা জীবন ভরে যা কিছু চাও সব তোমাদেরকে দেওয়া হবে। সুন্দরী নারী, সুন্দর গাড়ি, বাড়ির ব্যবস্থা করা হবে, যা চাও সব পাবা। আমাদের চাওয়া শুধু একটা, একটা আয়াতের মতো আয়াত বানা। কবি সাহিত্যিকরা আয়াতে কারিমার অংশটাকে হাতে নিয়ে তারা এবার গবেষণা শুরু করে দিল। রাত দিন তাদের কাছে সমান হয়ে গেল, কিভাবে এই আয়াতের মতো আরেকটা আয়াত বানানো যায়। সিরাতের কিতাবের ভেতরে আসছে সিরাত ইবনে হিশাম এবং আল বিদায়া ওয়ান নিহায়ার মধ্যে আরো বিস্তারিত পাবেন। আল্লাহর নবীর কাছ থেকে যে আয়াতে কারিমা সূরাতুল কাউসারের প্রথম আয়াত তারা নিয়ে যায়। কবি সাহিত্যিকরা বসে বসে গবেষণা শুরু করে দেয়, এ আয়াতে কারিমার মতো আরেকটা আয়াতি বাক্যের মতো আরেকটা বাক্য কিভাবে মিলানো যায়। আবার প্রিয় মুসলমান ভাইয়েরা, এবার তারা যখন ওই আয়াতের মতো আরেকটা আয়াত মিলাতে যায়, শুরু থেকে যদি মিলে যায় শেষে গিয়ে মিলে না, আবার শেষে যদি মিলে যায় শুরুতে মিলে না, শুরু এবং শেষ যদি মিলে যায় মাঝখান দিয়ে মেলে না, শুরু শেষ মাঝখান যদি ছন্দ মিলে যায় তাহলে অর্থের কোনো ঠিকই থাকে না, কোন জায়গায় কোনো মিল পায় না। সব শেষে তাদের গবেষণা করতে করতে মাথার মগজ গুলে যাওয়ার উপক্রম হয়ে গেছে। তারা শেষ পর্যন্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফিরতে চ্যালেঞ্জের মোকাবেলা করতে লজ্জা পেয়ে যায়। কেমনে আব্দুল্লাহর বেটা মুহাম্মদের কাছে আমরা চ্যালেঞ্জে হেরে যাব এটা বলি। তারা এবার তার কাছে না গিয়ে নিজেদের ইজ্জত সম্মানের কথা চিন্তা করে, যেই কাগজে ইন্না আ'তাইনাকাল কাউসার লেখা ছিল, আরেকটা আয়াতে কারিমার মধ্যে তারা একটা বাক্য ঠিকই মিলিয়েছে। এই বাক্যটা, এই বাণীটা, এই আয়াতটা আসলে ওই আয়াতের সাথে মিল করার জন্য না, বরং এই আয়াত, এই বাণী, এই বাক্যটা তাদের চ্যালেঞ্জে হেরে যাওয়ার প্রমাণ। তারা এবার বড় একটি কাগজের টুকরা হাতে নিয়ে লিখে দিল, লাইসা হাযা কালামুল বাশার। এই বাক্যটা লিখে নবীজির কাছে না গিয়ে সরাসরি মক্কার কাবা ঘরের কাবার চত্বরে কাবার গিলাফের সাথে এই বাণীটা, এই বাক্যটা ঝুলিয়ে দেয়। যত মানুষ মক্কায় যায়, যারাই বাইতুল্লাহ যায়, সবাই গিয়ে দেখে কি আয়াত লেখা, কি বাণী, এটা কে দিল, সবাই ইশারা দিয়ে দেয় মক্কার কাফের নেতারা এই বাণীটা ঝুলিয়েছে। এর মানে হলো লাইসা হাদা কালামুল বাশার, না না না, এটা কোন দুনিয়ার কোন মানুষের বানানো কিতাব হতে পারে না, এই কিতাব কার? তারা চ্যালেঞ্জে হেরে গেল। চ্যালেঞ্জে হেরে গিয়ে ওই বাক্যটাকে এবার কাবা চত্বরে লাগিয়ে দিয়েছি।
আজ থেকে দেড় হাজার বছর আগে যেই সময় কোরআন নাজিল হয়েছে সেই সময় পর্যন্ত চ্যালেঞ্জের মোকাবেলা কেউ করতে পারে নাই। আজ পর্যন্ত শুধু নয়, কিয়ামত হয়ে যাবে আল্লাহর কালামে নক্তা বসানোর মতো ইখতিয়ার সাহস কারো নাই। কথা বলেন ঠিক কিনা? আপনি কোরআন নিয়ে বিরূপ মন্তব্য করার সাহস থাকতে পারে, আপনি বলতে পারেন কোরআন মানি না, অথবা আপনি আরো সুন্দর করে বলতে পারেন কোরআনের শাসন মানি না, আরো সুন্দর করে বলতে পারেন শরিয়া আইন দিয়ে দেশ পরিচালনা হয় এটা চাই না, শরিয়া আইনে বিশ্বাস করি না, এমন ফাহেশা বক্তব্য আপনি দিতে পারেন। কিন্তু মনে রাখেন, আল্লাহর এই কালাম দেশ পরিচালনা শুধু নয়, জীবনের প্রত্যেকটা পরতে পরতে আল্লাহর কোরআনকে মানতে হবে। এটা কোনো দলের দাবি না, এটা ইমানের দাবি। কার নির্দেশ? কোরআনের কথা বললেই আপনার কাছে মনে হয় এটা মনে হয় নির্দিষ্ট কোন দল স্লোগান দিচ্ছে, আল্লাহর কসম করে বলি না, কোরআন কি নির্দিষ্ট কোন দলের না সবার? বুঝেন নাই মনে হয়, সবার। কোরআন কি শুধু মুসলমানদের? না, অনেকে এই জায়গাও ভুল করে। অনেকে মনে করেন যে কোরআন শুধু মুসলমানদের। আল্লাহর কসম করে বলি, কোরআন আমার হাতে, কোরআন শুধু মুসলমানদের জন্য না। কোরআনের কাছে যদি কোনো হিন্দু আসে, হিন্দু ভাইকে আমার এই বক্তব্য যদি কোনো হিন্দু শুনে থাকেন তাহলে আপনাকে বলছি, কোরআনুল কারীমের কাছে যদি কোনো হিন্দু ভাই আসে, কোনো হিন্দু বোন আসে, কোরআন তাকে লাথি মেরে দূরে ঠেলে দিবে না। কোরআনুল কারীমের কাছে যদি কোনো খ্রিস্টান আসে, কোরআনুল কারীম তাকে দূরে ফেলে দিবে না, বরং কোরআনুল কারীম তাকে মোস্ট welcome জানিয়ে বুকে আলিঙ্গন করে তাকে একটি সুন্দর সঠিক শান্তির পথ দেখিয়ে দিবে, যেই পথের শেষ ঠিকানা হবে আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, কোরআনের শাসন যদি পরিচালনা হয়ে যায় কোন একটি ওয়ার্ডের মধ্যে, কোন একটি ইউনিয়নের মধ্যে, কোন একটি রাষ্ট্রের ভেতরে, কোন একটি জনপদের উপরে, তাহলে নির্দিষ্ট করে কোনো একটা জাতি শুধু ফায়দা পাবে না, বরং কোরআন যদি কায়েম হয় একটি ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে গোটা জনপদের সব শ্রেণীর মানুষ, সব ধর্মের মানুষ, সব মতের মানুষ, সব গোত্রের মানুষ যার যার জায়গায় বসে ইনসাফ পাবে, দুর্নীতি মুক্ত একটি নগরী ফিরে পাবে। কথা বলেন ঠিক কিনা?
অমুসলিমেরা কোরআন, কোরআনুল কারীমের আইন যদি নাও মানে, অমুসলিমেরাও কোরআন কায়েম হওয়ার পরে অমুসলিমেরাও তাদের উপরে কোনো বেইনসাফি করা হবে না। একজন মুসলমান যতটুকু ইনসাফ পাবে, একজন মুসলমান যতটুকু রাষ্ট্রের অধিকার পাবে, কোরআন যদি পার্লামেন্টে চলে যায়, যে দল মনে চায় সে দল যাক, আমি এখানে দলের দালালি করতে আসি নাই, যে দলই হোক না কেন, কোরআন যদি পার্লামেন্টে চলে যায়, কোরআনী রাজ যদি কায়েম হয়ে যায়, কোরআনী রাষ্ট্র যদি পরিচালনা হয়ে যায়, তাহলে আল্লাহর এই কালামের বরকতে কোরআনুল কারীম দিয়ে রাষ্ট্র পরিচালনা করলে তখন যার যার জায়গা থেকে অমুসলিমদের উপরে কোনো প্রকার বিন্দু থেকে বিন্দু পরিমাণ তাদের হক কেড়ে নেওয়া হবে, এটা ভুল ধারণা আপনাদের। বরং একজন মুসলমান যতটুকু অধিকার আছে, একজন মুসলমান যতটুকু হক পাবে, একজন অমুসলিমও তার জায়গা থেকে তার ঘরে বসে ততটুকু হক তার জায়গা থেকে বুঝে পেয়ে যাবে। সম্মানিত দ্বীনি ভাইয়েরা, এজন্য কোরআনকে নির্দিষ্ট কোনো একটা দিকে ঠেলে দিয়েন না। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, কোরআন আমাদের সবার, কোরআন আমাদের সবার। কোরআন মানুষের ব্যক্তি জীবন, মানুষের পারিবারিক জীবন, মানুষের সামাজিক জীবন, মানুষের রাষ্ট্রীয় জীবন, মানুষের রাজনৈতিক জীবন, মানুষের অর্থনৈতিক জীবন, মানুষের পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত, রান্নাঘর থেকে নিয়ে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, জীবনের প্রত্যেকটা পরতে পরতে আল্লাহর কোরআনের আইন মানা লাগবে। এটা কোনো দলের দাবি না, এটা আল্লাহর দাবি। এটা কার নির্দেশ? জোরে বলেন। কথা ক্লিয়ার? কোরআন আমাদেরকে মানতেই হবে। কোরআন একভাবে পরিচালিত হতে বলছে, আপনি তার উল্টা দিকে চলেন, আপনার সাহস কত বড়? আপনি আল্লাহর সাথে পাল্লা দিতে চান? কোরআন বলছে এইভাবে সমাজ পরিচালিত হবে, কোরআন বলছে এইভাবে তোমার পরিবারকে চালাবে, কোরআন বলছে এইভাবে তোমার রাষ্ট্র চালাতে হবে। আপনার সাহস কি করে হয় কোরআনের নির্দেশনার বাইরে গিয়ে নিজের মানব রচিত সংবিধান দিয়ে রাষ্ট্র পরিচালনার স্বপ্ন দেখেন? কারণটা কি? আল্লাহ যেদিন ধরবেন, আল্লাহ যেদিন ধরবেন সেদিন আপনি আল্লাহর দরবারে কি জবাব দিবেন? এ কোরআনুল কারীমের মধ্যে শুধু নামাজ রোজার কথা না, শুধু নামাজ রোজার কথা না। আমি একটা রাত্রে তো আর সব বলতে পারবো না, যতটুকু সামনে আসে ততটুকু বলে সামনে চলে যায়। আল্লাহর কসম, আমি কোনো নিজের স্বার্থের জন্য কথা বলছি না, আপনারা প্লিজ ভুল বুঝবেন না, এ কথাগুলো আমাদের ইমানের দাবি। মানুষ কোরআনের কথা বললেই রাজনীতি মনে করে। আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ, কোরআন কোন রাজনৈতিক কিতাব নয়। কোরআন আমাদের সবার, আপনার সবার, আপনাদের সবার, আমাদের সবার। আসুন না কোরআন আমাদেরকে কি বলে সে অনুযায়ী আমরা জীবন গঠন করি। আল্লাহর কসম জীবনটা ধন্য হয়ে যাবে। কোরআনের নির্দেশনা যদি আমরা মানতে পারি, আমাদের জীবনের দায়িত্ব একজন নিয়ে নেবেন, তিনি কে? আমরা যদি কোরআনের নির্দেশনা মানি, আমাদের দায়িত্ব নেবেন কে? কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন এই জন্য জানিয়ে দিলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। জোরে বলুন আল্লাহু আকবার। আমি আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের হেফাজতের দায়িত্ব নিজে হাতে নিয়ে নিয়েছি। কোরআন হেফাজতের দায়িত্ব দুনিয়ার কোন মানুষের হাতে নয়। এ কোরআনটাকে নাজিল করেছি আমি আল্লাহ। নাহনু নাযালনা যিকর, আমি আল্লাহ তাআলা এই জিকির, এই কোরআন, এই ফুরকান আমি নিজে নাজিল করেছি। ওয়া ইন্না লাহু লাহাফিজুন, এবং আমি শুধু নাজিল করেই দুনিয়ার জমিনে ছেড়ে দেই নাই, বরং আমি আল্লাহ তাআলা এ কোরআনুল কারীমকে সংরক্ষণের পূর্ণ দায়িত্ব আমি নিয়েছি। এই আয়াতে কারীমার তাফসীরের ভেতরে আসছি, শুধুমাত্র কোরআনুল কারীম নয়, বরং কোরআনের কাছে যারা আসবে, কোরআনের কাজ যারা করবে, কোরআন যারা পড়বে, কোরআনের পক্ষে যারা থাকবে, আল্লাহ যদি কোরআনের দায়িত্ব নিয়ে নেয়, কোরআন হেফাজতের দায়িত্ব নিয়ে নেয়, কোরআনের কাজ যারা করবে, কোরআনের পক্ষে যারা থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেও হেফাজতের দায়িত্ব নিয়ে নেবেন। জোরে কোন সুবহানাল্লাহ।